তো হ্যালো গাইস, গুড মর্নিং। আমার সকালবেলা তো সব কাজ হয়েই গেছে, যা যা কাজ থাকে, রান্নাও হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে গিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল। মা আর বাবা সেই আমাদের একটা মানে ওদিকে আরও যে বাগান আছে যেখানে ধান চাষ করা হয়, সবজি চাষ করা হয়, সেইখানে পুকুর আছে। তো সেই পুকুরে জাল ফেলেছিল, সেখান থেকে মাছ ধরে এনেছে। মা মাছটা কেটে দিয়েছিল, তারপর আমি পটল আলু দিয়ে ঝোল করেছি। আর মাছে না অনেক ডিম হয়েছিল, সেটা উচ্ছে আর মিষ্টি আলু দিয়ে আর কি ভাজা ভাজা মতন করেছি। তো রান্না তো আমার কমপ্লিট, আর কিচ্ছু করবো না। এই গরমের সময় না বেশি রান্না করলে না খাওয়াও যায় না, খুব মানে অতিরিক্ত খাবার খেলে যেন <laughs> কেমন একটা শরীর অসুস্থ অসুস্থ লাগে। তো রান্না তো আমার কমপ্লিট। আর জলও এনে নিয়েছি, রান্না করার পরে জল মানে থাকে না আর কি আমার, তো সেই জলটা আমি এনে নিয়েছি, জলানোও হয়ে গেছে। আকাশটা কিরকম মেঘলা হয়ে আছে, রোদের তো একদম দেখা নেই। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে কালকে যেখানে গেছিলাম সেখানেই, মানে ওই যে পাতাগুলো থাকে না, বললাম না যে এখনও পাতা আছে সেগুলো বস্তায় তোলা হয়নি, সেই পাতা আবার তুলতে যাব। একটা বস্তা নিয়ে নিয়েছি, তো চলো ওখানে যাই, গিয়ে তারপর দেখাচ্ছি। তো গাইস চলে এসেছি সেই যেখান থেকে পাতা নেব। দেখো কত পাতা, ঝড়ে না হাওয়া দিয়েছে আরও উড়ে সারা জায়গায় ছড়িয়ে গেছে। ওই দেখো ওই দেখো, আর ওখানে দেখো পিসি কি করছে, কি করছো পিসি? ছাগল আনতে যাচ্ছ? তাই ভিক্টোরিয়া।
ছাগলটা কোন দিকে গেল?
আর আর একজন দেখো ছাগল খুঁজে খুঁজে পাগল হয়ে গেছে, ছাগল খুঁজে বেড়াচ্ছে পিসি। করবি কোথায়? ও
ঘরে ঘরে রান্না করছে।
ও বাবা, এটা হচ্ছে পিসিদের পুকুর, এটা হচ্ছে দু নম্বর পুকুর। এক নম্বর পুকুর ওইখানে, ওই যে ওইটা। এক নম্বর পুকুরে জল নেই, শুকনো হয়ে আছে এখন, বৃষ্টিতে ভরে যাবে। আর এটা হচ্ছে কে, ভিক্টোরিয়া, তাই তো হিরোইন তো আমাদের। আরে রে যত জ্বালা ওর সংসারের, মাথায় হাত পড়ে গেছে, মাথায় হাত পড়ে গেছে। হ্যাঁ এ উর্মি, ওই যে ওই যে গাছে উঠেছে ছাগল। হুম,
ছাগল কোথায় গেছে?
ছাগল কোথায় গেছে উর্মি? এ উর্মি, ওই দা ঝুলে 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 যাচ্ছে। তোকে কেরম লাগছে বলতো? মাকড়সার মতো লাগছে জানিস? মাকড়সা দেখেছিস?
ও কাটা ফুটেছে, ফুটুক গে, তুমি ফেলে দাও কেন জুতো?
এই গাছ, এটা একটা আম গাছ, এটা পিসিদের আম গাছ। আর ওইগুলো হচ্ছে সব সবেদা গাছ। সবেদা গাছ এত জায়গা নিয়ে নেয়, এটাই দেখো সবেদা গাছ। আর সবেদা গাছ ওই যে আমাদের দুটো গরু খাচ্ছে।
তো চলো বস্তা নিয়ে এসছি, এতে আবার পাতাটা ভরে নিই, পাতাগুলো, নয়তো বৃষ্টিতে ভিজে গেলে আর এগুলো পোড়ানো যাবে না, তখন হয়ে যাবে সমস্যা। অবশ্য জ্বালান আমার এখানে কম নেই, কিন্তু তবুও মানে এই জায়গাগুলো পরিষ্কার করে নিলে সুবিধাই হবে, পরে কোনো একটা কাজে লাগানো যাবে। ওই জন্য চলো ঘরটা তুলে নিয়ে তারপর দেখা হচ্ছে। এই যে মা আর বাবা ভ্যানে করে বাঁশ নিয়ে এসছে। এগুলো কি খুঁটির বাঁশ বাবা? মানে খুঁটি দেবে না পোড়ানোর জন্য? আর এইগুলো হচ্ছে সেই টমেটোর যে ডালপালা হয় সেই ডালপালা শুকনো। এখন যেহেতু টমেটো আর চাষ করা হচ্ছে না, তাই চলো ঘরে যাই। আর আমিও নিয়ে নিয়েছি এই যে ঝোলা ভর্তি করে নিয়ে এসেছি। এবার পোড়ালে রান্না হয়ে যাবে। এগুলো সব এবার পরিষ্কার করে দেবো পুড়িয়ে পুড়িয়ে। দেখো আজকে হবে গরু চান করাবে আমাদের গরু। তো বাবা নিয়ে যাচ্ছে, দেখাবো আজকে কেরম ভাবে স্নান করায়। মোটরে স্নান করালেও করানো যায়, মানে ওই পাইপ দিয়ে। আমি এপার থেকে যাই বাবা, আমার বিশাল ভয়। ঠিক মায়ের দেখা পেয়েছে, যাচ্ছে টুকটুক করে। বদমাস পিছনের বাচ্চা, এই বাচ্চাটা, এই বাচ্চা গরুটা এখন বড় হয়ে গেছে, এইটা হচ্ছে বদমাস। আর এখানে দেখো আমার যা, এটা হচ্ছে আমার ছোট যা, মানে বোনের মতো। এ গরবি, রান্না করেছিস? রান্না করেছিস? এই দেখো, আর ওই দেখো আর একজন। হ্যাঁ, এক কারি বাসন নিয়ে এসছে। ঘরে আর বাসন আছে? সব বাসন।
এক গাড়ি করে পড়লে কি করবো বলো?
আর এই যে স্নান হয়ে গেল গরমে বাবুর।
এবার গরু ভাত খেয়ে ঘুমাবে।
এবার এর বেঁধে রাখবে, এবার এর মায়ের চান করাবে। কোথায় উঠছে দেখো। ওই বাবা, আমি ভয় পেয়ে গেছি,
নাকেরটা ভালো লাগছে?
আমি দেখতেই পাচ্ছি না তোর নাকে। যাচ্ছি দাঁড়া। এটা হচ্ছে বড়টা। চলো বাবা এখন একটু ভালো করে ঘষে দেবে ওর গা হাত পা।
হুম? মা রান্না করছে, আমি এই চিংড়ি মাছের
রান্না এখন বাকি অতটা মাই দিছি।
সকালবেলা সব খেয়েছে, চা ফা।
এই চান করা হয়ে গেছে, এবার ঘরে যেতে চাইছে না, এবার ঘরে যাবে না। আর একজন আর একজন ঘরে বাবা টেনে টেনে নিয়ে গেছে। এখানে বেঁধে দিলেও এখানে ঘাস নেই। হ্যাঁ, মা যুদ্ধ করছে এখন ওর সাথে। ওই দেখো ও যাবে না, বাবা আসুক, দাঁড়াও না, না যা। একটা কত বড় চেহারা। তো চলো এবার এরা ঘরে থাকবে, এটাই হচ্ছে ওদের ঘর থাকার। আর এই গরুটা হচ্ছে পিসিদের। ওই বস্তায় করে মা আর বাবা আসার সময় ঘাস নিয়ে এসছে, ঘাস খাবে। বাবা মাথা দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। এই তো এই তো ফেভারিট খাবার এদের, এদের ফেভারিট খাবার। দড়ি বেজে গেছে মনে হয়।
চটটা উঠে ঢাকা দাও খুলি।
আহ এবার দিল খুশ হয়ে গেছে। চলো। তো হ্যালো গাইজ, বিকেলবেলা মানে এখন মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে ও আমার কাজ হয়ে গেছে, মানে গরুর ওইখানে মানে গরুকে জল খেতে দেওয়া, তারপরে খড় খেতে দেওয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া, এখন শুধু উঠোনটা ঝাড় দেওয়া বাকি। আর আজকে কিন্তু আমি একটু সকাল সকালই রান্না করে নেবো, জাস্ট ডিমের ঝোল আর ভাতটা করবো, কারণ আমাকে না একটু বাজারের দিকে যেতে হবে, কটা জিনিস কেনার আছে, সেই জন্য বাজারের দিকে যাব। আর সন্ধেটা দিয়েই বাজারে চলে যাব, কারণ এখানে না অত রাত পর্যন্ত দোকানপাট কোনো কিছু খোলা থাকে না, মানে দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্তই খোলা থাকে, এর বেশি থাকে না। তো এবার রান্না বান্না করে যেতে তাহলে আমার অনেক লেট হয়ে যাবে, আর মা বাগান থেকে এসে করবে, ওনারও কষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি এখন জাস্ট ডিমের ঝোল আর ভাতটা করবো, করলে পরে আমার হয়ে যাবে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর রান্নাটা করে নেবো, করে নিয়ে তারপরে দেখাচ্ছে।
দেখো ভাত কিন্তু আমার গনগনে ফুটছে, আমি বলেছিলাম ভাতটা বসিয়ে দেবো, তো ভাতটা আমার হচ্ছে। আর আর এই দেখো ডিমের ঝোলের জন্য আমার আলু কাটা হয়ে গেছে অলরেডি। আর ডিমটা আমি সবার ফার্স্টেই সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ গরম থাকে, ছাড়ানোর একটু সমস্যা হয়, আমি গরম ছাড়াতে পারি না ওই জন্য। আর এখানে শুধু পেঁয়াজটা আমি মানে ইয়ে করে রেখেছি, কেটে রেখেছি। এখানে অল্প একটু আমি জাস্ট আদা রসুন এক চামচের মতো আদা রসুন বাটা আমি দেবো, বাট ওটা আমি এখনও করিনি, বাটিনি, ওই জন্য আমি আর এখানে দেখালাম না। বাট ওটাও আমার <laughs> ইসের মধ্যে থাকবে, রান্নার মধ্যে থাকবে। তো চলো রান্নাটা করে নিই ডিমের ঝোলটা, তারপরে আসছি। তো হ্যালো গাইস, আবার চলে এসেছি, কারণ এবারে ভিডিও এন্ড করার সময়, কিন্তু এন্ড আমি এখনই করব না, একটু পরে করবো। আগে কতগুলো জিনিস দেখাবো, বলবো, তারপরে। তো তোমাদেরকে আমি বলেছিলাম বিকেলবেলা যে আমি বাজারে যাব, যেহেতু কিছু কেনাকাটির আছে। তো বাজারে আমি গেছিলাম। তো বাজারে যাওয়ার সময় আমার খুব ইচ্ছে ছিল যে আমি ভিডিও করব। আকাশ এমন মেঘলা করে এলো, আর এমন মানে চারিদিক অন্ধকার হয়ে এলো, আমি আর ভিডিও মানে করার আর সে সময় আমার মাথায় আসেনি, সত্যি কথা। আমি সঙ্গে সঙ্গে মানে আগে বাজারের জন্য আর কি বেরিয়ে গেছি, কারণ নয়তো দোকানপাট আর এখানে বৃষ্টি হলে এমনি দোকানপাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, দোকানের সব শাটার বন্ধ। ওই জন্য আর ভিডিওটা করতে পারিনি। আজকে অনেক কিছুই কিনেছি, সেগুলোই তোমাদেরকে কিছু কিছু জিনিস আমি দেখাবো। আর কিছু কিছু জিনিস না আমি যেমন জিরে এনেছি, চিনি এনেছি, সেইগুলো না আমি মানে রেখে এসেছি, রান্নাঘরেই আছে, ওগুলো সব স্টোর করে রাখা, মানে কৌটোয় ঢালা হয়ে গেছে, ওই জন্য ওগুলো আর আমি দেখাইনি। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি আর কি কিনেছি, ওগুলো মানে ঘরে ইউজ করার জন্য, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো যে আমি ঠিক কী কী কিনেছি। দেখো এই হচ্ছে আমার জিনিস, তো ট্রেসেমির শ্যাম্পু তো আমি মানে খুবই ইউজ করি, আমার খুবই ভালো লাগে। আর শ্যাম্পুর সাথে কন্ডিশনারও আমি নিয়ে নিয়েছি অনেকগুলো। আর বোতল আমি কিনতাম, কিন্তু এখানে না বোতলটা পাচ্ছি না, ওই জন্য মানে শ্যাম্পুর বোতলটা আমি পাচ্ছি না, ওই জন্য আমি নিয়ে নিই। অন্য আছে, কিন্তু এই এই এটা মনে হয় কেরাটিন স্মুথ, এই কেরাটিন স্মুথের বোতলটা আমি পাচ্ছি না, কিন্তু অন্য আছে, বোটানিক আছে, অন্য অন্য ট্রেসেমির আছে, বাট আমি ওগুলো নিই না, আমার রেডটাই স্যুট করে ভালো, তো আমি এটাই নিয়ে এসেছি, ওই জন্য মানে পাউচগুলো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কেওকারপিন হেয়ার অয়েল, এটা আমার আর আমার শাশুড়ি মার খুব প্রিয় একটা মানে চুলের তেল আর কি, হেয়ার অয়েল, তো ওই জন্য এটা নিয়ে এসেছি একটা বড়। আর এটা হচ্ছে তোমরা তো সবাই জানো খুবই ফেমাস, আগেকার দিনের লোক লোকেরা খুব ব্যবহার করতো এই ইয়েটা, শালিমার নারকেল তেল। এইটা আমি কিনেছি, এটার একটা কারণ আছে। আসলে আমার দিদি শাশুড়ি আসবে কদিন পরে, তো উনি না এইসব এগুলো তো একটু সেন্টেড হয়, কেওকারপিন হেয়ার অয়েল, এই কেওকারপিন এগুলো তো একটু সেন্টেড হয়, উনি আবার সেন্টেড অয়েল মানে মাখতে পারেন না, ওনার একটু মাথা ফাতা ঘোরে, সেই জন্য ওনার জন্য এই শালিমার কোকোনাট অয়েল এইটা। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এইটা। এইটা আমার এত কিউট লেগেছে, কালারটা শুধু দেখো কি এইটা, এইটা কি সুন্দর কালারটা, কি ইউনিক। এটা কিন্তু একটা মঙ্গলসূত্রের মতো, বাবা কত কিছু যে বেরোচ্ছে আজকাল তার ঠিক নেই। তো এটা একটা কিনে নিয়েছি, এত ভালো লাগছিল বলে। এটাও কদিন একটু পরবো, আমি তো খুব একটা গলায় দিই না, কারণ গরমকালে গলায় এসব দিলে না আমার খুব কেমন একটা হয় শরীরে, মানে গলা চুলকায়, জ্বালা করে, ওই জন্য দিই না, কোথাও বেরোলেই মানে আর কি ইউজ করি। তো দেখা যাক এটা কবে পরি। আর হচ্ছে এই একটা বিস্কিট পেলাম, এই বিস্কিটটা নতুন, আমি আগে কখনো আমরা আমাদের বাড়িতে আনা হয়নি। আমাদের ক্রিম কেকার বা মেরি এইসবই খাওয়া হয় আর কি, গুড ডে ফুড ডে এসবই খাওয়া হয়। তো এই বিস্কুটটা নতুন দেখলাম বলে এই বিস্কুটটা নিয়ে এলাম, এইটা এবারে ট্রাই করে দেখবো। হারপিক শেষ হয়ে গেছিলো, নিয়ে এসছি আবার। আর এই হচ্ছে ভিমবারের ছোট দুটো পাউচ। আমি ভিমবারের বড়টা আনি, মানে যেটার সঙ্গে মানে যেটা বক্সে থাকে যে সাবানগুলো, ভিমবারের বড়টাই আনি, বাট বড়টা আনিনি, ইচ্ছা করেই আনিনি, কেন জানি না আমি আনিনি, আমি নিজেও জানি না, আনলে ভালোই হতো। এখন এই দুটো এনে আমার এখন মনে হচ্ছে যে ওটা আনলেই বেটার হতো, সুবিধা হতো। তো এই দুটো এনেছি। আর এনেছি চিনি, তারপরে জিরে, এইসব। তো চলো, এই হলো আমার ঘরের বাজার, তাহলে সব আমার কেনা হয়ে গেছে। তো গাইস আমার তো সব দেখানো কমপ্লিট, মানে যা যা কিনেছি আর কি। আর সব না, তিনটে চারটে জিনিস আর কি আছে রান্নাঘরের, ওগুলো চিনি, জিরে এইসব, মানে এরকমই কিছু কিছু জিনিস আছে, গরম মশলা, তারপরে আর কি কিনলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে এইসবই আর কি। ওগুলো সব রান্নাঘরে রেখে এসেছি, ওগুলো আর বিছানার উপর আমি আনিনি, যেহেতু আমি বিছানার উপরে বসে আমি শ্যুট করছি, ভিডিওটা করছি, ওই জন্য আমি আর এর এর ওপরে ওসব আনিনি। আর এগুলো নিয়ে এসেছি, তো এগুলোই দেখালাম সেই জন্য। আর ওগুলো তো আমি কী কী কিনেছি বললাম, ওগুলো আর দেখাই দেখালাম না। তো আমি কিন্তু হেয়ার অয়েলটা ইউজ করি কীরকম জানো, রাতের বেলা চুলে দিয়ে ওভারনাইট রাখার চেষ্টা করি, পরের দিনকারে শ্যাম্পু করে আর কি, শ্যাম্পু করে নিই চুলটা, শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটা ওয়াশ করে নিই। তো এরকমই আমি চুলের যত্নটা নিই, কিন্তু ঠিকঠাক হচ্ছে কিনা আমি তো জানি না, তোমরা বলো যদি মানে কীরকম করলে চুলটা আরও বেশি ভালো থাকবে, মানে কীরকম মেনটেন করলে আরও বেশি ভালো থাকবে, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট, খাওয়া দাওয়ার পরেই আমি এখানে এসেছি, এসে তোমাদেরকে দেখানোর জন্য। তো তার আগে আমি খেয়ে দিয়ে নিয়েছি, তো খাওয়া কমপ্লিট। এখন তো বসে একটু কাজ আছে, ভিডিও এডিট করা বাকি আমার, এখনও ভিডিও এডিট করব, অনেক কাজ। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হবে পরের একটি ব্লগে। আজকে সারাদিনের ভিডিও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য টাটা।